রে। মাতা পিতার দোয়া গলইয়া লুকাই পন্তে মেলা,
হ্যাঁ
শহরি গলইয়া লুকাই ঘরের বাহি। কতক দূরে যাচ্ছে গো লুকাই লুকাই শুধু এক, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই হাসিতে, আর কতক দূর যাচ্ছে গো লুকাই লুকাই নাচিতে না। ওই দেখা যায় যমুনার ঘাট গো ভালো টলমল টলমল, যমুনার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে তোর। জন্ট কি বলছিস?
আজকে
কিসের
কি বাজানি আজকে নিশ্চিত যে হাই হাই রে, এত দূরে থেকে পাত দিছে, তারপরে গুন্দ আইছে, এই যে পাত দাগ,
এই কিসের গন্ধ করছে?
ওই যে পাত দিছে, ওইটা পাত দিছে নিশ্চিত।
আর বেকল, এখানে মেয়েরা সাবান শ্যাম্পু দিয়ে চান করেছে, তাই তো ফেনাগুলো ভেসে ভেসে যাচ্ছে।
হ্যাঁ হেইডার গেরান আমার নাকে বাড়ি মারছে।
এই তো তাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জন্টুদা, আমরা তো ঘাটে এসেছি তাই না?
গাড়ে আইছি, শানুবান্দের গাড়ে।
কিন্তু যে জায়গায় আমরা বসে ফেলবো সে জায়গায় কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, খালি কচুরি বানা, এটা তো জীবনেও কি মাছ বানে না।
বাহ, অনেক সুন্দর বলেছ। তাই ঠিক আছে, এবার আমরা মারবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোনো, এই কস্তুর পানাগুলা ওখান থেকে সরিয়ে ওখানে একটু চার চার করে দাও, আমরা দুই ভাই মিলে বসে ফেলবো।
এ এ এনু কচুরি পানা হরাইয়া দাও, ফুট বাই করো, আমি এনু খারে খারিয়া আমি আজকে নির্সি দাঁড়া বুধাই মাছ ধরমু।
এই বোধাই মাছ নয়, বোয়াল মাছ।
তাহলে ওইটাই কবার চাইছিলাম, ফসকা গেছে।
আচ্ছা তাহলে পানাগুলো পরিষ্কার করে দাও না,
আচ্ছা পানাগুলো পরিষ্কার করো।
আমি করব।
আমি এলাম এই এলাকার মাথাব্বর, আমার এটা মান সম্মান আছে না?
তারপর তা তো আছেই।
ভিজা পানি মধ্যে নামা হাম না।
এই পানি কি শুকনা থাকে?
তুমি কাটো আজকে, পানি তো হুক নাই থাকে।
তোকে কে বলেছে
আমি কইছি
পানি কখনো শুকনা না, পানি তো ভিজেই থাকে। তাহলে কি আমি করব?
তুমি কাটো। দাদা কাম্বিনাস আমার বসির হুতা দিয়ে নিচে তাঙ্গ মা মনে হয় যে খেতা সেলাই করছে
আবার কি হয়েছে? সুতা নেই?
না।
আচ্ছা এটা দিয়েই চলবে।
আজকে ওইটাতেই মানব।
আচ্ছা শোন, তাহলে পরিষ্কার আমি করব।
হ্যাঁ করো, তাড়াতাড়ি করো।
আচ্ছা এদিক দিয়ে কাদা, আমি তোমার পিছন দিয়ে যাই না।
হ্যাঁ এই পাঁচ মিনিটে ঘুরে যাও।
আচ্ছা দাঁড়িয়ে থাকো, আমি তোমার পিছন দিয়ে যাচ্ছি।
বুঝেও না, এত বুঝ রয়েছে তারপরে বুঝে না। হ্যাঁ পাইছিলাম সরকারি বাসাটা, যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম না।
হ্যালো
আনের হুমাজে ঘুরি দেখে সাহস পাইলেন।
শোন, আমি হলাম সদাগরের একমাত্র ছেলে, বট্টিনে কখনো মাছ ধরতে আসিনি, এই জন্য তোকে নিয়ে এসেছি।
কও। হ্যাঁ জীবনেও না। হ্যাঁ
তুই এখানে একটু চার করে দিবি, আমরা দুজন মিলে বসে ফেলবো।
এই আজকে কইরা দেখাই দিম, আর জীবনে কবেন না আমারে। ওটা ব্যাটারি লো মারছে, ঘুরাই দাও। মা দুর্গা তুই সাক্ষী, আজকে এই যে লুকা নামবো আমি আইতাছি, দুলা ফাঁক করো।
এই কি হয়েছে?
মারে
আরে কি হয়েছে বলবি তো?
কামড়ছে কি জানি, জোক আছে, দিচ্ছি জোক আছে।
কই? আরে বোকা, এখানে জোট নেই, বলতে গেছো।
তাইলে কি
আরে ভালো করে তাকিয়ে দেখ কি হয়েছে।
ও শালা নারা গো, চাই এসে কুতকুতি।
হ্যাঁ জন্ডুদা, পরিষ্কার করেছিস?
ওইছে ও করছি, ফাইন হইছে।
বাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আর দেরি না করে বসিতে আদার গেঁথে দে, আমরা দুজন মিলে বসে ফেলি।
হ্যাঁ এই যে আদার নাই কে,
এই সখী, মা আমাদেরকে কখনই
আদার নাই মানে?
মা কইলো মাছের যাবার দিব না।
বিদায় দিয়েছে? চল না ওই সানুমান্দার ঘাটে গিয়ে স্নান
ঠিক আছে,
আচ্ছা ধরো
করে আসি।
বসে ফেল।
ফালান বসি।
ওরে কোহল শিকাহাঙ্কে লইয়া রে বেহুলা যাহাই যমুনার কাটে রে ওরে, বাবা মায়ের দুয়া গো লইয়া বেলা পন্থে মেলা। বিষহরির নামটি গো লইয়া বেলা গরের বাহি। ইয়াকে সখী দিছে উরে সখী বালো মধ্যে বেহু, সখী দাসী লইয়া রে বেলা বালো যাই যমুনা।
জন্ডুদা, দুষ্টম হচ্ছে কিন্তু, এদিকে আয়। এই বসে ফেল।
শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দার। শান
এই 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 যে আজকে কে আজকে ঠান্ডা পাইছ, আদার খাওয়াইছ, হ্যাঁ হ্যাঁ এই এই যে আজকে মাছে মাছের বুনে আজকে বাইরে এখানে শেষ করে হেলাই।
জন্টুদা, এই তুই কার সাথে কথা বলছিস?
কিন্তু মাছ ধরছে তো ছাড়া তাড়াতাড়ি ভাত নাকতাছে।
কই জন্টুদা?
ও hi
এই
hi, I love you, excuse me.
এইদিকে তাকা।
হ্যাঁ
বসিতে সুতাই তো নেই,
এটা নিশ্চিত মনে করা যায় যে কাকায় নিচে গা, আমার বসি কাকায় নিচে গা,
তোমার বসি কাকড়াই নিচে গাতাই না।
আমার বসি কাকায় নিচে গা।
এই জন্টুদা,
হ্যাঁ
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
হ্যাঁ, এই যে এমবি এমবি হনছেন না, আরে এত বই রয়েছ, কাপড় টুপড় আমার ঠিক করে দেন গে।
জন্টুদা, তোর জন্য কি শরম পাবো?
ও না, এই যে সরম কে আমাকে আছে না, লজ্জা পাবো লজ্জা।
ও লজ্জা পাবো।
হ্যাঁ
আরে বোকা, আমি বলছি মান যাওয়ার আগে কাপড় সাবধান করিনি।
এই যে ঠিক করছি কাপড়, আবারও দিলাম।
আমি ভালো করে বলছি, এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
আছি তো, দেওয়ার কথা না হলে তো সমস্যা। কই যে লক্ষিন্দর আজকে করে কে কয় নিস মিসা কাপড় ঠিক কর, যাইবা হতিন জানি কনকার আবার তিসেরিরা। হ্যাঁ এই যে তুঙ্গ দা কি বা করে, এই যে তুঙ্গ ঘরে কি বাপ মা নাই? হ্যাঁ এত বুইরা হয়েছ, এনা কাপড় পিন্দা সাইজ দেউনছে দেউনছে ভাই। হাই হাই, চারটা চারটা গম আর হইসানো এলে তো ভাঙ্গাই নেন গেতো। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সেরি গো, মানজায় পানি ডাল তোরা, গরুর মুশারি কইরা আইছে এই সেরি তিনডা, গরুর মুশারি কইরা আইছে এই সেরি তিনডা।
আমার কাছে আহিস, আমার কাছ গন কাপড় পিন্দা শিখানিস, আমার কাপড় পিন্দা আমার নাহান আড়ুর উপরে মারতি তো। হ্যাঁ যাইরা হো তিন কনকার আবার তুষেরিরা। হ্যাঁ এই যে এটা দেন, এই যে এটা হলো যে পাকিস্তানি দেন কি বা করে, ওই যে মুখ আবার বা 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 নড়াচড়া করে গো, যাইরা হো তিন কনকার। হ্যাঁ আমার কাছে আহিস, কাপড় পিন্দা শিখাই দিল। হ্যাঁ ও যে ওটা হলো ইয়ে ইন্দোনেশিয়া দেন। হ্যাঁ আসে কি বাগিরা বাবা মনে হয় যে চাপা আমাদের রসমালাই খেয়ে খান যাবো। যাইরা হো তিন গান কনকার। হ্যাঁ আবার তুষেরিরা। এই যে আন্না রাজু দিয়ে যে না এনা বিয়া করুন না, আন্না গো মনে করুন যে কয়েল কিনো নাকবো না, মশারি কিনো নাকবো না, এই যে হাতে বাতে সাইডটা খাইয়া চার পাঁচ জন মিলা অনুযায়ী তাস খেলা বান গিয়া ভিতরে। যাইরা হো তিন ঘন্টার। হ্যাঁ আবার তুষেরিরা। হ্যাঁ
কি গো মাস্টার সাহেব, কেমন আছেন? আপনি নাকি কাপড় পরা প্রশিক্ষণ দেন না? আহারে, এইরকম মাস্টার কত যুগ যুগ ধরে খুঁজতেছি, পাই না। তারপরে শেষমেশ মিলা গেল দুর্গাপুর স্কুলে, তাই না? আচ্ছা ভালো কথা। আমাকে বাপ মাই কি হয়েছে, কাপড় পরা শিখায় নাই। আরে বানর, আমরা এগুলো কি পড়ছি? গরুর মশারি, তাই না? ওরে বানর, এই ভাবটা কি? হ্যাঁ,
বাবা গিটাই।
আগে যাই, আগেও দেখি নাই, এখনো দেখি নাই।
হ্যাঁ
আচ্ছা এদিকে আয়। এই যে আমাদের এত ফালায় সরা ইচ্ছা মতো কথাগুলো কইলি, খুব ইচ্ছা ইচ্ছা লাগলো না? ওরে বল, আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, তারপরে এইগুলো গরুর মশারি পরছি, আবার কই তাসও খেলবো। হ্যাঁ সখী ধর, তোর নিজের কাপড়টাকে ঠিক কর।
তো গোড়া খুলি তো দেখতে পিন্দাই দেই না, না দেই তোরা।
তাই সখী, ওর তো পোষায় নাই, আরেকটু পোষায় দিয়া যায়।
হ্যাঁ দে দে আরেটা দে, আরেটা দে।
ওই সখী,
কে রে এই দুটা আজকে খালি মারে।
দাদা
কি হয়েছে?
ও নাই কি কইলো জানো?
কি বলেছে?
কয় কি কয় কে রে তোর চেহারা আজকে আবার ফুটে উঠছে কে?
তাই এই কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, কয় তুই যদি আমাকে তিনটারে বিয়া করস না তোরে ছোট বড় একটা ঠেলার গাড়ি কিনা দি।
আরে সখী, আই আমরা এই কথা কইছি?
না এই কথা কও নাই তো।
চল সখী।
জনিদা বসে ফেল।
ও ফালান বসি
এই সখী, প্রতিদিন তো এই ঘাটে আসি চান করতে, কোন লোক দেখতে পাই না। দেখ না সখী, কে যেন বড়শি ফেলে বসে আছে। ওনাদেরকে বল ওই ঘাটে গিয়ে মাছ মারতে, এই ঘাটে আমরা চান করব। এই শুনছো,
কারে আমারে কও
তুমি দূরে তো কথা কও, তোমার এই মুখটা স্যাপসি রে।
কে কে? হাই হাই রে আঙ্গ বাত মজা না গে সব মজা না গে না
আহা গো, এদিকে হোক, তোমার সাথে
কে আবার উমজম কে
কথা কমো।
কথা কবি ক?
আচ্ছা শোনো, তোমার সাথে ঝগড়া করবো না।
হ্যাঁ
এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলাও, এই ঘাটে আমার সখী চান করবে।
কে এ কুসুম কার স্নান করবো?
তোর তো মার খায় হাউস মরে না।
এই যে তগর এই যে কেরা কেরা পাগল আমি পাগল।
সখী, এ পাগল ছেলের সাথে পারবো না। তুই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
এই যে কি কইছে শুনছ?
কি বলেছে?
হ্যাঁ আমরা বলে পাগল, আমাকে গোষ্ঠী বুদ্ধা বলে পাগল।
এই
কারো আগে ওখানে জাত করে নই। পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, জন্তুর জীবন লুকার জীবন ধন্য হইতো তিনি ডারে পাইলে। পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, জন্তুর জীবন লুকার জীবন ধন্য হইতো তিনি ডারে পাইলে।
সখী, আমি গিয়ে বলি দেখি কি বলে। ওগো শুনছেন?
আবারও এই যে
কি হয়েছে?
তোমার ডাকের অপেক্ষায় আছিলাম, আমি জানি তুমি আমারে ডাক দিবা।
আমি তো তোমাকে ডাকিনি, কখনোই না।
এই যে শোনো, মিশা কথা কই না, তুমি ডাক দিলে আমি ঠিক থাকা হয় না।
কি? আমি তো তোমাকে ডাকিনি।
Hi, excuse me,
এর মানে কি?
how are you? I am very fine.
শোনো, তোমার বন্ধুকে আসতে বলো।
তো আমার চেহারা কি খারাপ?
না, তোমার চেহারা তো অনেকটাই ভালো।
তাও আমি যে অর্ধেক নিয়ে আনছি, পুরো নিয়ে তো অর্ধেক ব্যর্থ হয়েছি।
কেন তুই এসেছো?
আমার চেহারা হাওলাত নিয়ে এই এলাকার মেশে বাহি খায় খালি।
তাহলে তো তোমার চেহারা অনেকটাই ভালো, তাই না?
হ্যাপি Nice beautiful.
তাই বলছি কি, তোমার সাথে পরে কথা বলবো, তোমার বন্ধুকে আসতে বলো।
হায় রে মহিলা মানুষ, পোলা মানুষ চিনলেন না,
জন্ডুদা,
ওরা ডাক দিলে যান না জানি।
এই
ও ও গো মনে করেন যে অগ অভ্যাস ভাল না।
আমরা এসেছি মাছ ধরতে, ওদের সাথে কথা বলতে নয়।
হ্যাঁ না, অগ নাগে কথা নাই কোনো।
বসে ফেল।
ওগো শুনছেন?
আবারও
আবার কেন এসেছো?
তুমি খালি বারবার ডাকো কে আমারে?
আমি কি তোমাকে ডেকেছি?
এই যে তুমি ডাক দিলে আমি ঠিক থাকা হয় না, আমার কচি মনে আঘাত দিও না।
তোমাকে তো ডাকিনি।
আমি জানি তুমি কি কবা, এত মানুষ তাই কি?
কি বলবো?
I love you কও।
কখনোই বলবো না।
কে?
তুমি এত বেহায়া কেন?
না আমি আমি বেহা না তো, আমি সোজা।
তোমার কি শরম নেই?
আর লজ্জা আছে।
তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ
তোমার বন্ধুকে আসতে বলো।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানো না কি করে?
হ্যাঁ, কি জানবো?
ওটা সেরি মানুষ নিয়ে ঘুরে খালি গাঞ্জা খায়, বাবা খায়, গোষ্ঠী হুদ্দা খায়,
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? তারপর তারপর ওনাকেই লাগবে।
তারপর ওনার ওনাকবো।
হ্যাঁ,
দাদা শোনো লক্ষিন্দর, তুমি বড় ভাগ্যবান, বরাবর এবারে ডেকেছে তোমার আমি যান।
কি হয়েছে? যেমন এই এদিকে আয়, এদিকে আয় বলছি। সে যদি আমার আম্মা হয়,
হ্যাঁ
জন্ডুদা কাপড় সুন্দর করে পরিনি। আচ্ছা শোন, সে যদি আমার আম্মা হয় তোর কি হবে?
আমার খালাম নবু
খালা আর মা তো একই কথা, তাই তো বলছি ভুল করে কখনো এই কথা বলবি না।
আমি আউসে কই নাকি
আচ্ছা কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নি, বসে হাতে নিয়ে বসে ফেল, কাপড় যেন খসে না পড়ে।
ফালান বসি ফালান।
ওরা কি বলছে আমি দেখছি।
ওগো শুনছেন?
আমাকে বলছো?
আপনাকে তো বলছি,
কি কবা?
আমি তোকে কি বলছি?
কথা আই গাই দেন ছিলাম ক যা।
এখানে সুন্দর করে বসে থাকবি। আচ্ছা বলো কি বলবে?
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে আসি চান করতে, কখনো তো লোক দেখতে পাই না। আপনারা হঠাৎ এই ঘাটে বড়শি ফেলে বসে আছেন, তাই বলছিলাম কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বড়শি বান, আমরা এই ঘাটে চান করব।
তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে।
কি?
যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
ঠিক আছে, আমরা এসেছি চান করতে, যতক্ষণ পর্যন্ত চান না করতে পারবো কিছুতেই যাব না।
ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে, দেখা যাবে। যাবেন না তো?
জনতা বসে ফেল।
হ্যাঁ বসি ফেলাও
আর সখী, ওরা বলছে যাবে না, তাহলে ওদেরকে আজকে মজাটা দেখাতেই হবে। তাহলে যাবেন না তাই তো?
আমি তো বলছি আমি যাব না,
না,
এখনো বলছি এখান থেকে অন্য ঘাটে যান।
আর যাবো না, যাবো না,
যাব না, যাব না, যাব না।
আই গো ওই দিক সাইরা ফেলা ইয়াও না রে বর্ষি বেলার কেশে হেলা আসবে টানো।
যাবো না।
হাই গো ওই দিক সইরা বুড়া যাও, তোমার কলসি, তোমার কলসি যাও লাগবে শিবে।
হাই গো কোন শহরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে ঘর।
হাই গো পূজা নিতে থাকি না রে, আমি ভালো উজানি দিতে করো।
আচ্ছা।
হাই গো কেমন তোমার মাতা ইয়ানা রে পিতা নাগর কেমন তো আমার নাম।
আচ্ছা হাই গো পিতার নামটি সন্দু সাদা কর ভালো আমার না আমলো গায়ক।
তাই।